আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি দুঃসংবাদ রয়েছে। প্রথম দুঃসংবাদ, গতবার এসএসসি পরীক্ষায় কাউকে গ্রেস মার্ক দেওয়া হয়নি, তাই এবারও এসএসসি পরীক্ষায় গ্রেস নাম্বার দেওয়া হবে না। গতবারের মতো এইবারও ফেলের রেকর্ড গড়বে। এসএসসি পরীক্ষায় প্রতি বছর এক থেকে তিন নম্বর পর্যন্ত গ্রেস দিয়ে অনেক শিক্ষার্থীকে পাশ করানো হতো, কিন্তু এবছর থেকে সেই সুবিধা পুরোপুরি বন্ধ। এ তথ্য নিশ্চিত করেছেন শিক্ষা উপদেষ্টা স্বয়ং। গ্রেস নাম্বার না থাকলে কী সমস্যা হবে? ধরো সৃজনশীল অংশে এমসিকিউ পাঁচ নম্বর তেইশ, গত বছর কেউ যদি একুশ বা বাইশ পেত, অনেক শিক্ষকই গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দিত। এমনকি কেউ উনচল্লিশ পেলে সেটাকে চল্লিশ করে দিতেন, যাতে গ্রেড বাড়ে। এভাবে অনেকে এ মাইনাস থেকে এ বা এ থেকে এ প্লাস পেয়েছে, কিন্তু এখন থেকে এই সুবিধা আর নেই। মানে এক নাম্বার কম থাকলেও ফেল ধরা হবে। এটা অনেকের জিপিএ আর ওভারঅল রেজাল্টের সরাসরি প্রভাব পড়বে। দ্বিতীয় দুঃসংবাদ, বোর্ড চ্যালেঞ্জের সুবিধা নেই। বোর্ড চ্যালেঞ্জ করলেও এবার বাড়তি সুবিধা মিলবে না। অতীতে অনেকেই এক থেকে দুই নম্বর পেয়ে পাশ করতো বা গ্রেড বাড়াতো, কিন্তু এবছর সেখানেও কঠোরতা থাকবে। কি হতে পারে এর প্রভাব? অনেক শিক্ষার্থী এ প্লাস মিস করবে, এক দুই নম্বরের কারণে ফেল করবে। সামগ্রিকভাবে পাশের হারও অনেক কমে যেতে পারে। তোমার কি মনে হয় শিক্ষা মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত যৌক্তিক? কমেন্টে জানাও তোমার মতামত। আর কেউ যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে রাখো।